মসজিদ থেকে বার হয়ে গেছি। ভাবছো মসজিদ জুম্মাবার মসজিদের লোক কই? সবাই আগে আগে চলে গেছে, আমি সবে বেরিয়েছি, বুঝতে পেরেছো? আজকে শুক্রবার, জুম্মাবার নামাজ পড়তে বেরিয়েছি। অনেকদিন পরে ভিডিও করছি, এই ভিডিও বড় ভিডিও আমি করি না, দেখতে থাকুন। বাড়ি থেকে বেরোচ্ছি। এই রাস্তার উপরে উঠছি, একদম রাস্তার কোলে ঘর। এই ঢালা রাস্তায় উঠে গেছি। ক্যামেরা অসুবিধা হলে বলবো, অবশ্যই লং ভিডিও করছি অনেকদিন পরে, অবশ্যই বলবে। অনেক লং জুম্মা মসজিদ অনেক লং আছে, সেই পাকা রাস্তার কোলে। অত দূর হেঁটে হেঁটে যেতে প্রায় 1 ঘন্টার গায়ে 40 মিনিটের মতো লাগবে। আমাদের এই বাড়ির কাছে আছে 5 মিনিট দূরে, সেটা হচ্ছে তোমার মুক্তিয়া মসজিদ যেটা বলা হয়, মানে জুম্মার নামাজ হয় না, ওই মসজিদে আমরা নামাজ পড়ি। জুম্মার নামাজ পড়তে গেলে দূরে যেতে হয়। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, কতটাখানি হেঁটে যেতে হয়। এর ফলটা একদিন পাবো নাকি? অবশ্যই। আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, বেরিয়েছে। এই তো চাচাতো ভাইরা যাচ্ছে। এই তোমার চাচাতো ভাইরা নামাজ পড়তে যাচ্ছে। তো অনেকদিন পরে যাচ্ছে আজকে নামাজ পড়তে। আমার চাচাতো ভাইয়ের জন্য সবাই দোয়া করো, যেন নামাজ পড়া ধরে রাখতে পারে। নতুন নামাজ পড়তে যাচ্ছে, অনেকদিন পরে বেরিয়েছে, বলে বলে নিয়ে যাচ্ছি। তো অনেকটা পথ হেঁটে যেতেই হয়, সবাইকে বলে বলে যায়। যে কজন যারা বেরোবে নামাজ পড়ে তারা তো ঠিকই যাবে। আমার চাচাতো ভাইরা কোনোদিন যেত না, নতুন ধরে নিয়ে যাচ্ছে। একটা মেয়ে আছে, এটা আমার ভাবি হয়। এই তুমি কিছুটা ভিডিও আমি কেটে কেটে করব, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
ও, পানি এসে গেছে। লং রাস্তা, পানি এলে খুব অসুবিধা হয়। এটা আমার চাচাদের ঘর। হচ্ছে, এখন এখান থেকে তবু 10 মিনিট যেতে হবে। এখান থেকে এখন 10 মিনিট। আমার একটা দাদা যাচ্ছে, ডাকছে আমার, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সময় হয়ে এসেছে, বেশি বাকি নেই, 20 মিনিটের মতন বাকি আছে।
চ, পানি পড়ছে। আর অনেকক্ষণ আগে। কটা বাজে রে? হচ্ছে আর।
যে দামি দামি কথাগুলো সেটা প্রায় হয়ে আসছে।
আমার নসিব আজ দিলেন। আমি ভাই এত লেট করি।
তবু তো অল্প কিছুটা শুনতে পারবো।
হ্যাঁ, যাবে। আমি এত লেট করি কোন। সেখানটা কিছু।
আমাদের অনেক লং হয়ে গেছে। জুম্মার মসজিদ অনেক লং হয়ে গেছে, প্রায় 40 মিনিটের মতো লাগে হেঁটে আসতে।
তা তো লাগবে। তোর 40 গেলে আমার 25। হ্যাঁ?
হ্যাঁ, এ তো অবশ্যই লাগে। যেটা যেখানে সেরকম টাইম তো দিতেই হবে সেরকম টাইম।
কই বাড়ি যাই, যাই।
জুম্মাবার পথে নামাজ পড়ে যাবে। মসজিদের কাছে এসে গেছি, গাড়ি লোড হচ্ছে। এটাই মসজিদ, নতুন তৈরি হচ্ছে। মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে ভিডিও করা অসুবিধা হচ্ছে, তাই এই পর্যন্ত ভিডিও অফ করে দিচ্ছি। এটা আমাদের এই সেই মসজিদ, যে মসজিদে আমরা সবসময় নামাজ পড়তাম। এটাই হলো সেই আমাদের উক্তিয়ান মসজিদ, আমাদের জুম্মা মসজিদ ওই লংয়েরটা, বুঝতে